বান্দরবন পাহাড় জুড়ে সৌন্দর্যের এক নিদারুণ লীলাখেলা চলে। বাংলাদেশ প্রকৃতির সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। দেশের আনাচে কানাচে প্রকৃতির অপরূপ রূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। যাদের দেখার চোখ সুন্দর তারা অনায়াসেই উপভোগ করেন আমাদের দেশকে, এই প্রকৃতিকে।
লিকরে পাড়া থেকে এখন যাচ্ছি ম্যানহাট পাড়ার দিকে। এখন সময় হচ্ছে একটা। কালকে নাসাহুম সামিট করার ইচ্ছা আছে।
বান্দরবনের গহীনে অন্য অন্য পাড়া থেকে লিকরে পাড়াটা অন্যরকম। এ পাড়া ঘনবসতি অনেকটা বেশি এবং এই পাড়াটা স্কুল রয়েছে।
লিকরে পাড়া পার হয়ে সূর্যমণি পাড়া, আর লিকরে থেকে সূর্যমণি পাড়ার দূরত্ব মাত্র দু মিনিট। এই পাড়ায় পরিবারের সংখ্যা বারোটা। সূর্যমণি পাড়ায় সূর্যমণি পাড়ায় জনসংখ্যা খুবই কম। আর এই সূর্যমণি মণি পাড়ার ভেতর দিয়ে আমরা পাঞ্জি পাড়ার দিকে যাচ্ছি।
সূর্যমণি পাড়া পার হয়ে এরকম গাছের সাঁকো দিয়ে টুং টুং করে আমরা যাচ্ছি তাংকোয়েন পাড়ার দিকে। বান্দরবনে জুমের সময় আসলে এরকম জুমের ভিতরে দিয়ে প্রাকৃতিক পরিবেশের এক নিদারুণ সৌন্দর্য দেখতে দেখতে এক পাড়া থেকে অন্য পাড়া যাওয়ার যে আনন্দ সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
এরকম অন্ধকার ঝিরি দিয়ে প্রায় চল্লিশ মিনিট ধরে হাঁটতেছি। লিকরে পাড়া থেকে পাঞ্জাবি পাড়া যাব। অলমোস্ট পুরাটা ঝিরি রাস্তা। এখন সময় চারটা, কিন্তু চারিদিকে ঘুটঘুটে অন্ধকারের মতো। ওই পারে পার হতে।
কোমর পর্যন্ত পানির ভিতরে দিয়ে আমরা যাচ্ছি পাঞ্জিরি পাড়ার দিকে। পাঞ্জিরি পাড়া হয়ে আমরা যাব তানকোয়েন পাড়ায়। ভেজা শরীর নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা যাচ্ছি তানকোয়েন পাড়ার দিকে। দুপাশে পাহাড় আর মাঝখানে জুমের ফসল দিয়ে ছোট্ট একটা রাস্তা ধরে আমরা যাচ্ছি দুর্বার গতিতে।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। আজকে আমাদের বান্দরবনের রিজার্ভের সপ্তম দিন। আজকে মানে গতকালকে রাতটা আমরা ছিলাম হচ্ছে এই থানকোয়েন পাড়ায়, এটা হচ্ছে সাঙ্গু রিজার্ভে। থানকোয়েন পাড়ায় পাড়াটা মোটামুটি বেশি বেশ বড় না, ছোট। এগারোটা এগারো থেকে বারোটা পরিবার এখানে বসবাস করে।
তানকোয়াইন পাড়া থেকে এখন যাচ্ছি লাকপাই পাড়ার দিকে। লাকপাই পাড়াকে অনেকে ব্লু মেম্বার পাড়াও বলে। ওই লাকপাই পাড়া থেকে আমরা যাব হচ্ছে মেনহাট পাড়ার দিকে। এখান থেকে মাত্র পঞ্চাশ মিনিটের দূরত্ব হচ্ছে লাকপাই পাড়া। আমরা এই কাঠের সাঁকো দিয়ে টুকটুক করে যাচ্ছি লাকপাই পাড়ার দিকে।
বাগপাই পাড়া থেকে আমরা অন্য পাড়া দিয়ে দেখি ম্যানহাট পাড়ায় যেতে পারবো কিনা, কারণ এদিকে হচ্ছে আরাকান আর্মি শুনতেছি যে ম্যানহাট পাড়া আছে, সেজন্য এখন কি করব ভাবতেছি, দেখি।
চারপাশে সবুজ পাহাড় আর সাঙ্গু নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা একটি পাড়া, সেটা হচ্ছে লাকপাই পাড়া। বাংলাদেশ সীমান্তের দক্ষিণে লাকপাই পাড়াটি অবস্থিত। আর এই পাড়ায় সাতাশটি পরিবার বসবাস করে। এই পাড়ায় পাশেই রয়েছে আরাকান রাজ্য, যেখানে আরাকান আর্মির দৌরাত্ম্য দেখা যায়।
আজকের মতো বান্দরবান রিজার্ভ ফরেস্টের ভিডিও এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।